হ্যালো বন্ধুরা, দিনটা ছিল মে মাসের নয় তারিখ, আমার সাত মাসের সাধের অনুষ্ঠান। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বেশ কয়েক মাস যাবৎ ভিডিও পোস্ট করতে পারিনি, তো এই হচ্ছে তার কারণ। তারপর ভাবলাম যে আমার সাধের ভিডিওগুলো এখন আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল আমার সাত মাসের সাধের ভিডিও। শ্বশুরবাড়ি থেকে মেনলি অ্যারেঞ্জ করা হয়েছিল সাতটা, কিন্তু দুঃখের বিষয় হলো সেই সময় বরমশাই ছিল না, বরমশাই ছিল কাজে, আসতে পারেনি, ও ছুটি পায়নি। তাই আমার ভাসুররা সবাই মিলে অ্যারেঞ্জ করেছিল সব কিছু। দেখো সবাই এসেছে, আর আমার বাপের বাড়ি থেকেও মাসিমণি, দাদা ভাই, বৌমণি ওরা সবাই এসেছিল। তো এখন হচ্ছে যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছে আমার শাশুড়ি মা, উনি আমাকে আশীর্বাদ করছেন। তো দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে বেড়ে দিয়েছে। তো আমার মনে হয়েছে যে আমি সব কিছু কমপ্লিট হবে তারপরে তোমাদের সাথে ভিডিও পোস্ট করব। অনেকে প্রেগনেন্সি রিলেটেড অনেক ভিডিওই শেয়ার করে, কিন্তু আমার কোনো জায়গা থেকে মনে হয়েছে যে এখন ভিডিওটা পোস্ট না করে পরে করাটাই বেটার হবে। তাই জন্য আমি পরে মানে এখন তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে আমার ভয়েসও রয়েছে, প্লাস তোমরা ভিডিওটার যে মেন ভয়েস, আসল ভয়েস, সেটাও কিন্তু তোমরা শুনতে পাবে। তো দেখো এখানে মোটামুটি সবাই এসে গেছে। আর আমাদের সাধের নিয়ম হচ্ছে এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, আর পাঁচটা ফল আঁচলে বেঁধে নিয়ে বসতে হয়, ওইটা ওই ফলটা ধরে রেখেই কিন্তু খেতে হয়। তো এখানে ফার্স্টে সবাই আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল, পায়েস খাইয়ে মিষ্টিমুখ করিয়ে আশীর্বাদ করিয়ে দিচ্ছিল। আর ওই দিনকে কিন্তু মারাত্মক গরম পড়েছিল, মানে এতটাই গরম পড়েছিল সে মানে বলার কথা না। তো মোটামুটি সবাই এসেছিলো, আমার বড় ননদ, তারপরে বড় ননদের মেয়ে সবাই এসেছিলো, শুধু ছোটো ননদ আসতে পারেনি কোনো একটা অসুবিধের জন্য। তো এই হচ্ছে আমার বড় ননদ, এখন যিনি আশীর্বাদ করছে। আর ওদিকে আমার সেজো যা মেজো যা সবাই দাঁড়িয়ে আছে। তো আশীর্বাদ পর্ব চলছে এখানে। আর এই যে এখানে আমার ভাসুরের ছেলে, ও এখানে ক্যামেরা করছিল। তো বরমশাই আসতে পারেনি, তাই জন্য ওকে বলে রেখেছিল যে সুন্দর করে ভালো করে ছবি টবি তুলে রেখে দিবি, যে আমি গিয়ে দেখতে পাবো। তো আমার ভীষণ আনন্দ হচ্ছিল যে সবাই এসেছিল, খুব মজা হচ্ছিল, সুন্দর সব অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল। কিন্তু একটা দুঃখ ছিল কোনো না কোনো জায়গা থেকে মনের মধ্যে যে বরমশাই আসতে পারেনি। তো যাই হোক, কিছু করার নেই, ও যেহেতু ছুটি পায়নি তাই আসতে পারেনি।
তো যাই হোক, যারা ছিল সবাইকে নিয়েই আর কি আনন্দে দিনটা খুব ভালোভাবে কেটেছিল। আর সামনে দেখো তিনটে জিনিস ঢাকা দেওয়া রয়েছে তিনটে নিয়ে। তো তিনটের নিচে তিনটে কিছু চাপা দেওয়া ছিল তিন রকম, একটার মধ্যে নোড়া, একটায় প্রদীপ আর একটার মধ্যে পায়েস একটা থালায়। তো এটাই হচ্ছে রিচুয়ালস একটা, যে কোনটা তুলবো আমি। তো তোমরা দেখতে পাবে ভিডিওটা পুরোটা যদি কন্টিনিউ করো তাহলে কিন্তু দেখতে পাবে বেশ মজা আছে বা লাস্টের দিকে ভিডিওটার। তো তারপর দেখো আমার মাসিমণি চলে এসছে আশীর্বাদ করতে। তো ওরা সবাই গাড়ি নিয়ে এসেছিল সেই দিনকে। আর ওই যে আমার দাদা বসে আছে, ওদের আসার কথা ছিল না, কারণ আমার দাদার শরীরটা ভালো না, ওর কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ের অবস্থাটা খুবই খারাপ ছিল। তো তবুও ও যেহেতু অনেক দিনের আসার ইচ্ছে ছিল, ওই পরিস্থিতির মধ্যে আসতে পারেনি, ও কিন্তু তবুও অনেক কষ্ট করে গাড়ি করে এসেছে। তো দেখো এখানে সবাই আমাকে আশীর্বাদ করছে টুকটুক করে। আর আমার তো সকাল থেকে যেহেতু আমি উপোস করেই ছিলাম, আমাদের বাড়ির নিয়ম যে সাধের দিন সকাল থেকে মোটামুটি উপোস করেই থাকতে হয়, তারপরে একবারে হচ্ছে পায়েস মুখে দিয়ে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে খেতে হয়। তো আমার কিন্তু সামনে মোটামুটি যা খাবার এসেছে সেটা দেখেই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এখন যিনি আশীর্বাদ করছে তিনি হচ্ছে আমার মাসিমণির বড় যা। তো মাসিমণি যেহেতু বদ্দি বলে ডাকে, আমিও ওনাকে বদ্দি বলেই ডাকি, ভীষণ ভালো মানুষ উনি। তো তারপরে হচ্ছে যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে যে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, মানে কি বলবো সকাল থেকে না খাওয়া। আর প্রেগনেন্সিতে আমার এটা একটা ই ছিল যে মানে আমি যদি খিদের টাইমে কিছু খেতে না পারি আমার কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ করে যা যেত, আর প্রেশারও ফল্ট করতো প্রচণ্ড। তো সেই দিনকে ভগবানের ইচ্ছে আমার কিছু হয়নি, আমি পুরো ঠিকঠাকই ছিলাম, সকাল থেকে শুধু জলই খেয়েছিলাম আর কিছুই খাইনি। তো এদিকে দেখো পটল ড্রাম নিয়ে হাজির হয়ে গেছে, ও ভাবছে আমার জন্মদিন হচ্ছে, খালি হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল আর ড্রাম নিয়ে হাজির হয়ে গেছিলো, বাজাচ্ছিল। তোকে কিছুতেই বোঝাতে পারছিলাম না যে আজকে জন্মদিন না, ও খালি জন্মদিন জন্মদিন করছে। তো এখানে দেখো আমি কতটা হাসছি, আর এই যে বৌমনি আশীর্বাদ করছে এখন। তো দেখে তো ভেবেছিলাম সব কিছুই গপ গপ করে খেয়ে নেব, কিন্তু আলটিমেটলি আমি তেমন কিছুই খেতে পারিনি, একদম অল্প অল্প করে খেয়েছি, কারণ অতটা টাইম না খেয়েছিলাম, ওই জন্য খিদেটাও একটু মরে গিয়েছিল আমার। তো দেখো এখানে ও বাজিয়েই চলেছে ড্রাম, আর ভাবছে ওর আর বলেই যাচ্ছিলো যে কখন খাবো কখন মিষ্টি খাবো। ও একটু মিষ্টি খেতে পায়েস খেতে ভালোবাসে, কিন্তু যখন আমি দিয়েছিলাম তখন আর খেতে চায়নি। তো দেখো ওর হাত থেকে ড্রামটা সরিয়ে নিয়ে গেছে, আর ও তখনই আবার কান্না শুরু করে দিয়েছিল। তো এবার আশীর্বাদ করছে আমাদের সামনের, আমাদের বাড়ির সামনে যে বাড়িটা আছে ওই বাড়ির একটা দিদি।
তোমাদের কেমন লাগছে এই ভিডিও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আস্তে আস্তে সমস্ত কিছুই পোস্ট করব, প্রেগনেন্সি নিয়ে অনেক কিছুই পোস্ট করব, আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন ছিল, আমার সি সেকশান হয়েছে নাকি নর্মাল ডেলিভারি হয়েছে, আমার বেবি কি বেবি হয়েছে, কত উইকসে হয়েছে, তার ওয়েট কত ছিল, সমস্ত ভিডিও কিন্তু আস্তে আস্তে এবার আসবে। সব ভিডিওই আমি শ্যুট করব আস্তে আস্তে এবং তোমাদেরকে জানাবো। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কী কী ভিডিও তোমরা দেখতে চাইছো, কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। এই ভিডিওগুলো পোস্ট করব, তারপর তোমাদের সাথে আস্তে আস্তে ডেইলি ভ্লগও পোস্ট করব। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা আর কোন কোন ভিডিও দেখতে চাইছো। আর এটাও হচ্ছে আমাদের আমাদের পাড়ারই একটা দিদি হয়, তো উনি তখন আশীর্বাদ করে নিচ্ছে আমাকে।
সঞ্জয় দা দিছে না,
আর হ্যাঁ, আমার সাধে কী কী আইটেম হয়েছিল সাত মাসের সাধে সেটা তো তোমাদের বলাই হয়নি, চলো তোমাদের সাথে এখন শেয়ার করি। তো আমার সাত মাসের সাধে হয়েছিল হচ্ছে ভাত হয়েছিল, লাল শাক ভাজা হয়েছিল, আর আমাকে যেহেতু পাঁচ রকম ভাজা দেওয়া হয়েছিল।
ও এখন আর কেউ মানে না, সবাই ওরকম।
তারপরে হয়েছিল মুগে সরি ভেজ ডাল হয়েছিল, তার সাথে ছিল আলুর চিপস, তারপরে মাছের মাথা দিয়ে পুঁই শাক আর সমস্ত কিছু দিয়ে একটা ছ্যাঁচড়া হয়েছিল, বাটা মাছ হয়েছিল সর্ষে পোস্ত দিয়ে, কাতলা মাছের কালিয়া হয়েছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি দই এসব হয়েছিল। আর আমাকে তো পায়েস করে দিয়েই ছিল।
এখন কোমরে গুজলালেও খেতে পারবে না নে, পরে
তো সেদিনকে এতটাই গরম পড়েছিল যে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল গরমে, আর শাড়ি পরে না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, শাড়ি টাড়ি পরেই বসতে হবে, এটাই নিয়ম।
আমি দিয়েছি, আবার আমার হাতে ধরা দিল। হ্যাঁ ওই তো
তো দেখো এবার আমি উঠবো, উঠে দেখো উঠতেও কি কষ্ট হচ্ছে।
মেয়ে তো
প্রথমত শাড়ি টাড়ি পরেছি, দ্বিতীয়ত হচ্ছে এতগুলো ফল আমার ঝোলায় বেঁধে দিয়েছে, তো মোটামুটি হাঁটতে আমার একটু প্রবলেমই হচ্ছিলো। তো এবার দেখো এই তিনটের মধ্যে যে কোনো একটা আমাকে তুলতে বলছে, আমি কিন্তু জানতামই না যে কোনটা হচ্ছে, কোনটার মধ্যে কি রয়েছে। আমি আন্দাজে সামনে যেটা পেয়েছি আর দূরে ওইদিকে টপকে যাইনি, তুলে দিয়েছি। তো ফাইনালি আমি যেটা তুলেছি সেটা তোমরা বুঝতেই পেরেছো, আমি তুলেছিলাম হচ্ছে নোড়া। তো সবাই বলছিল যে ছেলে হবে ছেলে হবে, আমি এসব বিশ্বাস করি না যে নোড়া তুললে ছেলে হয়, প্রদীপ তুললে মেয়ে হয়, যা হওয়ার তা তো হবেই, কিন্তু এটা একটা রিচুয়ালস করতে হয়। তাই তো যেহেতু সবাই মজা করছিল ব্যাপারটায়, ওই জন্য আমিও খুব এনজয় করছিলাম।
আর সবার কোলে কোলে দিতে হবে,
তো এটাকেই কোলে নিয়ে বাচ্চাদের মতো টাওয়াল টাওয়াল জড়িয়ে দিয়েছিল, তো এটা নিয়ে বেশ কোলে কোলে সবাই আনন্দ হচ্ছিল।
বম্মার কোলে দিবা, সবার কোলে দাও,
তো ফার্স্টে নিয়ে আমার শাশুড়ি মাকে দেওয়া হলো, উনি আবার এরকম করে নাচাচ্ছিল দৌড়ে দৌড়ে, আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, সবাই যেহেতু আনন্দ করছে তো এটাই বড় কথা। তারপর নিয়ে আবার মাসিমণির কোলে দিলাম।
তোমাদের কার কার কী কী রিচুয়ালস আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এখন pregnent আছো, ডেলিভারি আছে সামনে, তারা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। আমি পরে যেসব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো আশা করি তোমাদের অনেক উপকার হবে। আমার প্রেগনেন্সি জার্নি কেমন ছিল, আফটার প্রেগনেন্সি আমি কিভাবে রিকভার করছি, কি খাচ্ছি, সমস্ত কিছু ডিটেলস কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এখানে সবাই ওই নোড়াটাকে নিয়ে বেশ নাচানাচি করছিল, আমার তো বেশ ভালো লাগছিল দেখতে।
মামির জন্য তাড়াতাড়ি আসে, আবার মামির জন্য আবার তাড়াতাড়ি আসে।
তো এবার আমার ওই বড় ননদের কোলে দিয়েছে, তো দেখো নাচাতে শুরু করেছে, নিয়ে মনে হচ্ছে যেন সত্যি সত্যি একটা বাচ্চা। তো তারপর আমাকে বললো এটা নিয়ে রেখে দিয়ে আসতে। আমাকে দেখো পেছন থেকে কি মোটু লাগছে। তো আমি প্রেগনেন্সিতে বেশ অনেকটাই মোটা হয়েছিলাম, ওয়েট গেইন করেছিলাম। তো আমি কতটা ওয়েট গেইন করেছিলাম, আমার আফটার প্রেগনেন্সি, বিফোর প্রেগনেন্সি কতটা কি ওয়েট ছিল, সেগুলোও কিন্তু তোমাদের সাথে আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব। এক একটা টপিক নিয়ে এক একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু ভিডিওগুলোকে দেখো, ভিডিওগুলো কিন্তু স্কিপ করো না। আশা করি তোমাদের অনেক হেল্প হবে।
ক্যামেরার দিক তাকাতে
ওই যে দেখো আমার দাদা বসে আছে, পায়ে ব্যান্ডেজ করা, শরীরটা খুবই খারাপ ছিল কিন্তু তবুও ও এসেছিলো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ধরো ধরি দেখো।
তো দেখো তারপর আমি এই পুটলি যাই হোক ছেলেটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ।